বাজলা দিদি কবি যতীন্দ্র মোহন বাগচি বাস মাথার উপর যা তুটেছে ওই মাগো আমার সোলক বলা কাজলা দিদি কই কুকুর ধরে নেবুর দলে থোকায় থোকায় দোনাই জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বানা ডাকো দিদির কথাই আচল নিয়ে মুক্তি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন কোঘর থেকে কেন মার দিদি আসে না গো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কালজি আমার লগ্ন ধরে কুতল বিয়েই হবে

দিদি এসে শুনবে যখন উঠেছে কই বেড়ার ধারে কুকুর পাড়ে ঝিঝিদার কে চোপে ঝাড়ে নেপুরগন্থে ঘুম আসে না তাই তো জেগে রই রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই